অবশেষে হতাশ হতে হলো আফগানিস্তানকে, যেখানে গ্রুপ চ্যাম্পিয়নের পাশাপাশি বি গ্রুপ থেকে সেমিফাইনালের টিকিট নিশ্চিত হচ্ছে বাংলাদেশ ও শ্রীলঙ্কার। প্রিয় দর্শক, রাইজিং স্টারের শুরু থেকেই বাংলাদেশ দুর্দান্ত ফর্মে, যারা এখন পর্যন্ত টানা তিন ম্যাচের দুটিতে জয়ী, যার মধ্যে প্রথম দুই ম্যাচে বড় ব্যবধানে টাইগারদের জয় থাকার ফলে গ্রুপটির চ্যাম্পিয়ন দল হয়ে শেষ পর্যন্ত গ্রুপ পর্ব সমাপ্তি করছে বাংলাদেশ। যেখানে আজকের ম্যাচে রান রেটে বাংলাদেশ সবার উপরে থাকার ফলে সমীকরণটা ছিল হারলেও সেমিফাইনালের জন্য চূড়ান্ত হবে তারা। তবে আজকের ম্যাচে বাংলাদেশের দিকে তাকিয়েছিল আফগানিস্তান, কারণ এই ম্যাচে লঙ্কানদের হারাতে পারলে গ্রুপ বি থেকে সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করত বাংলাদেশ ও আফগানিস্তান। অন্যদিকে বাংলাদেশের বিপক্ষে জয় পাওয়ার বিকল্প কোনো উপায় ছিল না লঙ্কানদের সেমিফাইনালের লড়াই খেলতে হলে। তাই সব মিলিয়ে ম্যাচ জুড়ে বাংলাদেশের সমর্থকরা স্বস্তিতে থাকলেও দুশ্চিন্তায় ছিল শ্রীলঙ্কা ও আফগানিস্তান। ফলে এবারের আসরের লড়াই থেকে ছিটকে গেল আফগানিস্তান। অন্যদিকে সেমিফাইনালের জন্য চূড়ান্ত হচ্ছে বাংলাদেশ ও শ্রীলঙ্কা।